নমস্কার বন্ধুরা, Property Near me তে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা আপনাদের নিয়ে যাব মহেশতলা নুঙ্গিতে, আর সেখানে আপনাদের দেখাবো দেড় কাঠা জমিতে একটি দেড়তলা বাড়ি। পৌরসভার মধ্যে আমাদের এই বাড়িটি খুবই স্বল্পমূল্যে জরুরি প্রয়োজনে বিক্রয় হবে। তাই দেরি না করে চলুন বিস্তারিত জেনে আসা যাক। আমাদের এই বাড়িটি তারাতলা বজবজ রোড থেকে মাত্র 5 মিনিটের দূরত্বে এবং নুঙ্গি রেল স্টেশনের থেকে মাত্র 15 মিনিটের দূরত্বের মধ্যে অবস্থিত।
এবার চলুন জেনে আসি বাড়িটি সম্বন্ধে বিস্তারিত। সম্পূর্ণ একতলা বাড়ি, বাড়িটির ভিতর বাইরে সম্পূর্ণ প্লাস্টার করা। 950 স্কোয়ার ফিটের এই বাড়িটিতে রয়েছে দুটো 10 বাই 15 ফুটের ঘর, সঙ্গে রান্নাঘর ও বাথরুম।
সম্পূর্ণ ছাদ দেওয়া বাড়িটির উপরে রয়েছে আরও একটি কমপ্লিট ঘর, সুতরাং আপনি পেয়ে যাচ্ছেন একতলার বাড়ির দামে দেড়তলা একটি বাড়ি, তাও আবার খুবই স্বল্প মূল্যে। বাড়িটির দাম মাত্র 23 লাখ টাকা। তাই দেরি না করে চটপট মোবাইলের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আজই ভিজিট করুন আমাদের এই প্রপার্টি। মনে রাখবেন বন্ধুরা, Property Near me কোনো ভিজিটিং চার্জ এবং জায়গা বিক্রির কোনো রকম ব্রোকারেজ দাবি করে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রপার্টি কিনতে বা বেচতে বেছে নিন Property Near me.